আসসালামু আলাইকুম। U S A visa service processing উইকে আমি মোহাম্মদ সাইফুল হক kongkon লন্ডনের ভিক্টোরিয়া পার্ক থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং একই সাথে আহ্বান জানাবো আপনারা যারা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে বি ওয়ান বি টু তথা ভ্রমণ বিষয়, student visa F one অথবা স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হিসেবে এফ টু বিষয়ে আবেদন করতে চান, আপনাদের জন্য ছোট্ট একটা পরামর্শ যে ডিএস ওয়ান সিক্সটি যদি ফর্মটা সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক তথ্য দ্বারা পূরণ করতে আপনি ব্যর্থ হন বা কোনো একটা তথ্য আপনার ঘাটতি থাকে অথবা কোনো একটা তথ্য অতিরঞ্জিত লিখেছেন, তাহলে সদ্য ভিসা অফিসার ইন্টারভিউয়ের সময় সেটা কিন্তু ধরে ফেলবে এবং আপনাকে ওই প্রশ্ন সম্বন্ধে আপনাকে বিভ্রান্ত করে আপনার সেই ভিসাটা কিন্তু বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যায়। এটাই হলো নিয়ম। তো আমাদের এই visa processing উইকের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আপনারা স্বল্প মূল্যে মাত্র দশ হাজার টাকার বিনিময়ে আপনি নিজে উপস্থিত থেকে অথবা ডকুমেন্ট আমাকে শেয়ার করার পরে আমি ভিডিও কলে আপনার সাথে কথা বলে সব তথ্যগুলি নিব, তারপরে এক এক করে আপনার স্টেপ বাই স্টেপ প্রিপারেশনের মাধ্যমে আপনার ফর্মটা ফিল আপ করে আপনি সরাসরি জমা দিতে পারবেন। মাত্র দশ হাজার টাকার বিনিময়ে আপনার সম্ভাব্যতাটা আপনি সংরক্ষণ করেন, আপনি নিজেকে সফল ভাবেন, ডিএস ওয়ান সিক্সটি যেন ভালো হয় এবং আপনার সাকসেস অন ইন্টারভিউ। আমি আমার দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর।